কি হয়েছে রে? সাহস দেখো, নিজে আগাতে পারছে না, পিছনে একজন চাপটার লাগলো। হ্যাঁ কি হয়েছে রে? কি চেঁচাচ্ছ কেন তুমি? হ্যাঁ চেঁচাচ্ছটা কেন? কোনো কারণ ছাড়াই চেঁচায় কেউ? কেউ চেঁচায়? কি হয়েছে? ও কাকায় চাল দিয়ে গেছে। এই দেখো, এই দেখো, দাদা বাড়ি এসছে। দাদা আজকে শরীরটা খারাপ, দাদা টিউশনে যেতে পারবে না। এদিকে এসো, এদিকে এসো। দাদা এসে শুয়ে পড়েছে। এবার দেখো, এবার দেখো কি হয়েছে। তুমি ডাকছিলে কেন? কিছু হয়েছে? দেখো দেখো দেখো, টাওয়াল ফাওয়াল নিয়ে এখানে ফেলেছে। টাওয়ালের অবস্থাটা খুবই খারাপ। এই দেখো, এই দেখো, কি হলো? খিদে পাচ্ছে? কটা লুচি খেয়েছো সোনা? কটা লুচি খেয়েছো? কি হয়েছে? হয়েছে তো অনেক কিছু। ও দাদা ওরকম করে হাঁটছে, ওই জন্য ও পিছন পিছন যাচ্ছে। অবস্থা দেখো।
কষ্ট হলে আমি কি করবো?
দাদা তুই ওরকম করে হাঁটছিস কেন? লুচি খেতে যাচ্ছে মা। এই দেখো, এই দেখো, কি লুচি খেতে হবে তোমায়? এটা লুচি নিয়ে এসছে, টিফিনটা খায়নি, শরীরটা খারাপ ছিল। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলে দিচ্ছি, দাঁড়া। ওই জন্যে এখানে বসে বসে লুচি খাচ্ছে। এই দেখো, এটা দেখো, ব্যাস লুচি খেতে চলে গেছে। লুচি কেউ খায়? এই বধু দেখো, ভালো গন্ধ বেরিয়েছে লুচি আলুর দমের। এই দিস না, দিস না, দিস না, যা। এই পুটু, এ বাবা কি হলো এটা? এই আর না, আর না, আর না, আর না, মুনাই, এই রকম ব্যাস হয়ে গেছে। দাদা প্লেট চেটে দিয়েছে। এই আর খায় না কিন্তু, আর না। এই দেখো, এই দেখো, এই দেখো, আর খায় না মুনু, মুনাই, মুনাই আমার ছোনা মানিক আমার চলেছো, চলেছো, আর খায় না বাবা। এই দেখো, এই দেখো, এই দেখো। আর এর দাদার থালা থাকলে না কোথাও খাবার টাবার, ও ওরকম, ও আর কিছু মানে ও একদম চেটে দেবে। ও অন্যদের খাবারে কোনো এ করবে না, কিন্তু দাদার খাবার থাকলে চেটে দেয়। বাবা আর খাবি না কিন্তু, আর ভালো না, ও পুরো চেটে দিয়েছে। এই যে মুনাই, হয়েছে? লুচি আলুর দম দেয়নি না, আলুর দমের প্লেট চেটে দিয়েছি আমি। যা ব্যাস, এবার কোলে বসেছে, দেখো এর কোলে বসেছে, দাদার কোলে। দাদা খুব চুলকে দে, এবার চুলকে দে, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে, ও চুলকাতে গেছে। দাও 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 দাও, প্লেটটা নে, প্লেটটা নিয়ে যা, প্লেটটা নিয়ে চলে যা, প্লেটটা নিয়ে চলে যা, ব্যাস। এই আর না, আর না, আর না, হয়ে গেছে, প্লেট চাটা হয়ে গেছে, আর কিছু নেই। কি করে পুরো প্লেট পরিষ্কার করে দিয়েছে। কেন করছে এবার? রেগে যাচ্ছে তো, রেগে যাচ্ছে কিন্তু, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে। চ চ চ চ।
দাঁড়াও, একটা অকাজ করেছে জানো ডোডো, আমি বলেছিলাম তো এতক্ষণ কাঁদছে, এতক্ষণ ওর টেবিলের নিচে লুকিয়েছিল। ব্যাস আমি দিয়েছি ওটা ফেলে, বেড কভার দিয়ে এটা মুছে দিয়েছি, চোখ মুছেছি। ও বাইরে গিয়ে পটি করেছে, ঠিক আছে। এবার আমি বলাতে ওর মাথা খারাপ হয়ে গেছে। ও পটিটা করেছে, মানে পটিটা শেষ হচ্ছে, আমি কিচ্ছু বলিনি, চুপচাপ দাঁড়িয়ে আছে। ও বুঝতে পারছে মা দাঁড়িয়ে আছে এখানে যে আমি পটি করেছি, সেই জন্যেই পটিটা বারান্দায় পটি করেছে। এই দেখো, দেখো এক্ষুনি করেছে, এক্ষুনি। এই দেখো, এই যে, এই যে এটা একটা পাতা পড়ে আছে, এই যে তিন টুকরো, এই একটা, এই দুটো, এই একটা, এই যে। এবার আমি বলেছিলাম, তাই ও টেবিলের নিচে ছিল, ঠিক আছে। এবার ওর বাবাই এসছে, বাবাই এসছে মানে বাবাই নিচে এসছে, আবার চলে গেছে, ফোন করেছিল। এবার ও সেই থেকে ওই দেখলে তো ঘ্যাঁ ঘ্যাঁ করছে, ওই জন্য। এবার আমি ওকে বলেছি, ও পটি করছে যে, আর আমার দিকে তাকিয়ে করছে, ঠিক আছে। আমি দাঁড়িয়ে আছি চুপ করে, কোমরে হাত দিয়ে ওর দিকে তাকিয়ে আছি। ও বুঝতে পেরেছে যে মা পটিটা শেষ হলে আমাকে একটা বকা দেবে। ও চুপচাপ যেই পটিটা যেই পড়েছে, ব্যাস সোজা ছুটেছে পুরো এখান দিয়ে একদম সোজা ছুটে বেরিয়ে গেছে, গিয়ে টেবিলের নিচে চলে গেছে। আমি বলছি, তুই কী করলি এটা? মাথা নিচু করে আছে, মাথা তুলছেই না, মাথা তুলছেই না। যাই ওটা ওখানে পটি করার জায়গা, বাইরে এসেছিলো খুব মানে এক্সাইটেড। দাদা বাড়ি এসে, দাদার শরীরটা খারাপ, দাদা এরকম করে এসে ঢুক করে শুয়ে পড়েছে, এ করছে, ওর গায়ের মধ্যে গিয়ে করছে, বলছে যা আমার ভালো লাগছে না, ভালো লাগছে না করছে, আর ও ওই করে যাচ্ছে। দেখো আমি চোখটা মুছিয়েছি তো, ও ওর মধ্যেই পড়ে গেছে, চোখ মোছালে হয় ওই যে। এবার যদি ছোটো কাপড় দিয়ে মোছাতে যাই সেটা মুছতে দেবে না, ঠিক আছে, কামড়ে নেবে। আমি ওই জন্য যা পাই হাতের কাছে সেটা দিয়ে মুছে দিই। ও বদমাশি ওরকম করেছে। এসো, চলে এসো। এই বাইরে কে পটি করেছে? মুনাই, এই ওখানে পটি করেছো কেন? দেখো আমার কথা পাত্তা দিচ্ছে না, যদি একবার বোঝে। এই তুমি বাইরে পটি করেছো কেন? এই যে, এই যে তুমি পটি করেছো কেন? কেন করেছো পটি? হ্যাঁ, এই কেন পটি করেছো ওখানে? কেন পটি করেছো? ওই যে, এই যে, এই যে, এই যে, ওই ওটা কে করেছে ওটা? ওই যে, ওই যে, ওইটা, এই দেখো, এই ওটা কে করেছে? ওটা, ওটা কেন করেছো তুমি? দেখছে দেখো, এই যে পটি কেন করেছো তুমি? আর এদিকে তাকাবে না। এই কেন করেছো ওটা? বলো কেন করেছো? কেন পটি করেছো তুমি? কেন করেছো পটি? কেন পটি করেছো ওখানে? কেন করেছো বলো, বলো কেন করেছো? তুমি বদমাইশি করছো? তুমি বদমাইশি করছো? হ্যাঁ, আমি একটা লাঠি নিয়ে আসবো, আনবো লাঠি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কী করে ভাব করতে হয় দেখো। যে আমি বসেছি দেখো ভাব জমাতে এসছে। হ্যাঁ, এই যে এই বদমাসটা, ওখানে কেউ পটি করে? তোমার বাবা দু দুটো টয়লেট বানিয়ে রেখেছে, হ্যাঁ, পটি করার জন্যে। এই যে কি হলো, কাঁদছিস নাকি? এ বাবা, কিছু বলাও যাবে না। হ্যাঁ, তুই কাঁদছো? না না, তুমি যেখানে খুশি করো, ঠিক আছে? শুধু ঘরে করো না, খাটে করো না, ঠিক আছে? বারান্দাটাও আর একটা টয়লেট বানিয়ে ফেলেছে। ওয়াশিং মেশিনটা যবে থেকে এসছে তবে থেকে ওখানে হিসি করে দেয়। তবে থেকে না, তখন করতো না, তখন ভয় পেতো। ওই যে মেশিনটা চলতো তো, যেহেতু আমাদের ফ্রন্ট লোড আর দেখা যায়, তখন ও ছোট্ট ছিল, ঠিক আছে, একটু ভোজু, একটু ভোজু, তখন ও ছোট্ট ছিল, ও ভয় পেতো। মেশিনটা চালালেই না ও দৌড়াতো, পালাতো, ঘ্যাঁ ঘ্যাঁ করতো, পিছিয়ে আসতো, আবার লাফাতে লাফাতে যেত, আবার পিছিয়ে আসতো, এই করতো। আর এইবার এখন শুরু করছে ওই মেশিনের গায়ে হিসি করা। ওটাকে কোমর ভাবে না কী ভাবে কে জানে। কি হয়েছে, বসো দাদা, দাঁড়াও দাঁড়াও। ওর বাবাইকে আবার পাঠালাম দোকানে। দোকানে মানে আমি পাইনি, আমি প্র্যাকটিক্যাল শিট লাগবে প্র্যাকটিক্যালের জন্যে, তো এই দোকানে পাইনি। আমরা অক্সফোর্ডে নিই তো, অক্সফোর্ডের মালটা নেই, ওই সরি অক্সফোর্ড না, পায়োনিয়ারের মালটা নিই। অক্সফোর্ডের আছে, পায়োনিয়ারেরটা নেই। তো আমি পায়োনিয়ারে নেবো বলে আমি বললাম তুমি ওখান থেকে নিয়ে এসো, সবই পায়োনিয়ারে নিয়েছি তো, আবার ওই জন্য গেছে। এই দেখো আমাদের সামনের দোকানে রয়েছে অক্সফোর্ডের মাল রয়েছে। অক্সফোর্ডের পেজটা আমার যেমন ঠিক ভালো লাগে না, যার যেটা ভালো লাগে, আমার পায়োনিয়ারের মালটা ভালো লাগে। তো ওই জন্য আবার বললাম যে তুমি এর থেকে নিয়ে এসো বাজার থেকে। তোর বাবা গেছে সেই স্টেশন বাজার, এখান থেকে 5 মিনিট মতো লাগে, মিনিট পাঁচেক লাগে, তার বেশি লাগে না, 5 মিনিটও লাগে না এখান থেকে। তো ওই জন্য আবার আনতে গেছে। এবার আমি গিয়ে এখন পটি পরিষ্কার করব, বারান্দা ধোবো, আবার যাবো, আবার গিয়ে দেখবো হিসি করে এসছে। এমন বদমাশি এরকম করে জানো। কী হচ্ছে? হ্যাঁ কী হচ্ছে? এইবার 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 মনে হচ্ছে খবর আছে। হ্যাঁ।